আজকে আপনাদেরকে সতর্ক করছি। শেখ হাসিনাকে আমরা সতর্ক করেছিলাম বারবার যে আপনাকে পালিয়ে যেতে হবে, আপনি এই দেশটাকে ধ্বংস করছেন, আপনি আওয়ামী লীগকে ধ্বংস করছেন, আপনি এই রাষ্ট্রকে শেষ করছেন। মনে নাই আমাদের ব্যারিস্টার ফুয়াদের সে বক্তব্য যেগুলো আপনারা বাজান, যে আপনাদের মাটি দেওয়ার, আপনাদের দাফন করার মাটি পাওয়া যাবে না, এই জন্যই তো আপনারা পালিয়ে গেছেন। আপনারা জানেন যে আপনাদেরকে এই মাটি কখনো গ্রহণ বলেছিল যে আপনাদেরকে মানুষ বিদ্যুতের খুঁটির সাথে বেঁধে রাখবে, এগুলো তো সতর্ক করা হয়েছিল, এগুলো হুমকি দেওয়া হয়নি, এগুলো সতর্কতা বাণী ছিল আমাদের। তারা তো আমাদের সতর্কতা শুনে নাই। আজকেও আমরা বলছি, আমরা দল হিসাবে কত বড় বা মাঝারি বা ছোট সেটা গুরুত্বপূর্ণ না, আমরা এই জাতির কণ্ঠস্বর হিসাবে সতর্ক করছি যে আপনারা যে পথে হাঁটছেন, আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি 2007 সালের ডিসেম্বর জানুয়ারিতে যেই ধরনের রাজনৈতিক আবহাওয়া বিরাজ করেছে, আপনাদের আচরণে সেই ধরনের পরিস্থিতি বিরাজ করছে। তাহলে সমাধান কি? সমাধান হচ্ছে আপনারা সমঝোতায় পৌঁছান, আপনারা নিজেদের ইগোকে সংবরণ করেন, আপনারা স্মরণ করেন আমরা এই 2 বছর আগে আমরা কোথায় ছিলাম, 1 বছর আগে আমরা কি অবস্থায় ছিলাম। 1 বছর আগে আমাদের রাজনৈতিক পরিচয় কতটুকু দিয়েছি। আরেকটা কথা বলতে চাই, রিমান্ডের স্মৃতি হিসাবে আমি বলতে চাই, আমাকে রিমান্ডে অনেকে বলেন রিমান্ডে অনেক নির্যাতনের শিকার হয়েছেন, কিন্তু আমি দেখলাম যে আমাকে ওই অর্থে তেমন নির্যাতনের শিকার হতে হয় নাই। শুনেছি অনেক রাজনৈতিক নেতাকে নির্যাতন করা হয়েছে। কেন করা হয়েছে জানেন সেটা? কারণ অনেক রাজনৈতিক দল স্বীকার করে নাই যে আমরা এই আন্দোলনের সাথে আছি, তারা তাদের গোপনীয়তা গোপন রেখেছে। আমরা স্বীকার করেছি, হ্যাঁ আমরা এই আন্দোলন, আমরা চাই শেখ হাসিনার পতন। আমাদের মোবাইল চেক করে বলা হয়েছে আপনি এত তারিখ অমুককে ফোন করেছেন, হ্যাঁ করেছি। আমাকে বলা হয়েছে নাহিদকে আপনি ধানমন্ডির 10-এর অমুক বাসায় রাখার ব্যবস্থা করেছেন, আমি হ্যাঁ করেছি তো, আমরা তো বলছি করেছি। তো পুলিশ আমাকে মারবে কেন? সে তো সব দেখতেছে, আমার কথা, আমার মোবাইল ফোন সব কিছু ঠিক আছে। এখন যারা ভূমিকা রেখেছেন অথচ অস্বীকার করেছেন, কেন করেছিলেন তারা? তারা তো এই জন্যই করেছিলেন, তারা জানেন যে এই আন্দোলন যদি ব্যর্থ হয় বা এই আন্দোলন যদি ব্যর্থ হয় তাহলে নেক্সট টাইমে একটা বিরাট রিপ্রেশনের, বিরাট নির্যাতনের শিকার হতে হবে। আমাদের উপলব্ধি ছিল, আমি যতই লুকাই আমার এই মোবাইল ফোন তো সব কিছুর সাক্ষী দিচ্ছে, আমি যতই লুকাই আমার পার্টির পেজে তো প্রতিদিন আমার কর্মতৎপরতা ওপেন আছে। আমি তো বলেছি আমাদের দলের, আমি, আমাদের সেক্রেটারি ব্যারিস্টার ফুয়াদ, আমাদের দলের নেতারা প্রত্যেকেই দলীয় পরিচয়ে, দলীয় অবস্থান থেকে আমরা আন্দোলনের ঘোষণা দিয়েছি।